ঢাকার পিলখানায় বিডিআরের নৃশংস হত্যাকাণ্ডে আওয়ামী লীগের দলগত সম্পৃক্ততার অভিযোগ উঠে এসেছে জাতীয় স্বাধীন তদন্ত কমিশনের প্রতিবেদনে। প্রতিবেদনে বলা হয়, এ ঘটনার মূল সমন্বয়কারী ছিলেন দলটির তৎকালীন এমপি শেখ ফজলে নূর তাপস। তদন্ত কমিশনের দাবি, বিডিআর বিদ্রোহের নামে সংঘটিত ঘটনাটি ছিল পরিকল্পিত এবং বর্বর একটি হত্যাকাণ্ড। প্রতিবেদনে আরও উল্লেখ করা হয়, তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই হত্যাকাণ্ডে সবুজ সংকেত দিয়েছিলেন। উক্ত প্রতিবেদনে তৎকালীন সেনাপ্রধান মঈন উ আহমেদের ভূমিকা ও ভারতের সরাসরি জড়িত থাকা নিয়েও তদন্তে প্রশ্ন উঠেছে। বিডিআর বিদ্রোহের পরিকল্পনাটি দীর্ঘমেয়াদী উল্লেখ করে প্রতিবেদনে বলা হয়, ওয়ান ইলেভেনের সময়কালে বিডিআরের ডাল ভাত কর্মসূচিকে সেনাবাহিনীর কর্মকর্তাদের ওপর জওয়ানদের ক্ষোভ, সেনা কর্মকর্তাদের বিডিআরের দায়িত্ব পালনের বিরোধিতা, বিভিন্ন বিষয় নিয়ে বাহিনীর অভ্যন্তরীণ বিরোধ ওই বিদ্রোহ হয়। এর সঙ্গে প্রতিবেশী ভারতের ইন্ধন ছিল বলেও প্রতিবেদনে উঠে এসেছে। দু হাজার নয় সালের পঁচিশ ও ছাব্বিশ ফেব্রুয়ারি ঢাকার পিলখানায় বিডিআর সদর দপ্তরে বিদ্রোহ ও হত্যাকাণ্ডের ঘটনায় তৎকালীন D G major general Shakil Ahmed সহ সাতান্ন সেনা কর্মকর্তা এবং সতেরো জন বেসামরিক ব্যক্তি নিহত হন। ওই ঘটনায় দুটি মামলায় বিডিআর সদস্যদের সাজা হলেও নেপথ্যের নায়করা ধরাছোঁয়ার বাইরেই থেকে যায়। প্রতিবেদন গ্রহণকালে প্রধান উপদেষ্টা বলেন, বিডিআর হত্যাকাণ্ডের ঘটনায় জাতি দীর্ঘদিন অন্ধকারে ছিল। ইতিহাসের এই ভয়াবহতম ঘটনা নিয়ে জাতির অনেক প্রশ্ন ছিল। এই কাজের মধ্য দিয়ে সেসব প্রশ্নের অবসান ঘটবে বলেও মন্তব্য করেন প্রধান উপদেষ্টা। কমিশন প্রধান ফজলুর রহমান বলেন, এই তদন্তের মাধ্যমে বিডিআর হত্যাকাণ্ড নিয়ে জনমনে থাকা সব প্রশ্নের উত্তর খোঁজা হয়েছে। তিনি এ ঘটনার দায় নিরূপণের ক্ষেত্রে বলেন, দায় তৎকালীন সরকার প্রধান থেকে শুরু করে সেনা প্রধানেরও ছিল। এ ঘটনাকে রাজনৈতিকভাবে সমাধানের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পুলিশ ও র্যাব এবং গোয়েন্দা সংস্থাগুলোরও রয়েছে চরম ব্যর্থতা। ওই ঘটনার সময় কিছু প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়া এবং কয়েকজন সাংবাদিকের ভূমিকাও ছিল অপেশাদার। কমিশন তাদের প্রতিবেদনে কিছু সুপারিশ করে যাতে ভবিষ্যতে বাহিনীগুলোতে এ ধরনের ঘটনা এড়ানো যায় এবং এই ঘটনায় ভিকটিমরা ন্যায় বিচার পায়। প্রতিবেদনে উঠে এসেছে, শেখ হাসিনার নিরাপত্তা উপদেষ্টা মেজর জেনারেল তারিক সিদ্দিকের নেতৃত্বে প্যারালাল সেনা কমান্ড তৈরি করেছিলেন সাবেক ফেসিবাদী প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার নির্দেশে তারিক সিদ্দিক ও তার সহযোগীরা এই হত্যাকাণ্ডকে ভিন্ন খাতে নেওয়ার জন্য সব ধরনের তৎপরতা চালায়।
ওই প্রতিবেদনে বলা হয়, ঘটনার সময় কয়েকজন ভারতীয় নাগরিক বাংলাদেশে প্রবেশ করে, কিন্তু তাদের বের হয়ে যাওয়ার কোনো রেকর্ড পাওয়া যায়নি। দুবাইয়ে একটা বিশেষ ফ্লাইট পরিচালনা করে এদের পার করে দেওয়া হয় বলে জানা গেছে। তবে তারিক সিদ্দিকের ওই প্যারালাল কমান্ডের চাপে ওই সময় দুটি কমিটি গঠিত হলেও সিভিল অ্যাভিয়েশনের কেউ এ নিয়ে মুখ খোলেনি। একইভাবে আরও কিছু ভারতীয় নাগরিকরা চলে যাওয়ার রেকর্ড আছে, তবে ঢোকার রেকর্ড নেই বলে প্রতিবেদনে বলা হয়। প্রতিবেদনে আরও বলা হয়, তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী সাহারা খাতুন সহ ব্যারিস্টার ফজলে নূর তাপস, জাহাঙ্গীর কবির নানক, ওয়ারেসাত হোসেন বেলাল, মির্জা আজম, আসাদুজ্জামান নূর, শেখ ফজলুল করিম সেলিম, সাবেক বিডিআর সদস্য তোরাব আলী ও তার ছেলে লেদার লিটন বিডিআর হত্যাকাণ্ডে সক্রিয় ভূমিকা পালন করেন। প্রতিবেদনে আরও উঠে এসেছে, প্রথম আলো ও ডেইলি স্টার বিডিআর হত্যাকাণ্ড নিয়ে জঙ্গি তত্ত্ব আবিষ্কার করেছিল। সাংবাদিক মুন্নি সাহা, জয়ী মামুন ও মঞ্জুরুল আহসান বুলবুলের ভূমিকা নিয়েও প্রশ্ন তোলা হয়েছে। বিডিআর হত্যাকাণ্ডের তদন্তের জন্য ছত্রিশ ব্যক্তি ও প্রতিষ্ঠানকে কমিশনের পক্ষ থেকে চিঠি দেওয়া হয় এবং মোট দুইশো সাতচল্লিশ জনের সাক্ষ্য গ্রহণ করা হয়।